আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Bangladesh Uncovered. আজ আমরা জানব ইরানের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেয়ী সম্পর্কে, যিনি এখনও ইরানের সর্বোচ্চ নেতা এবং পুরো দেশের ভবিষ্যৎ তার নেতৃত্বেই গড়ে উঠেছে। শৈশব ও শিক্ষা। আলী খামেনেয়ী জন্মগ্রহণ করেন ১৯৩৯ সালে মাশহাদ শহরে। ছোটবেলা থেকেই তিনি ইসলামী শিক্ষা, হাদিস, ফিকহ ও রাজনীতি নিয়ে পড়াশোনা শুরু করেন। তিনি ছিলেন আয়াতুল্লাহ খোমেনির ঘনিষ্ঠ অনুসারী। অর্থাৎ তিনি ছিলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির ঘনিষ্ঠ অনুসারী। বিপ্লবের সময় তার ভূমিকা। ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের সময় শাহ বিরোধী আন্দোলনে তিনি সক্রিয় ছিলেন। বিপ্লব সফল হলে তাকে সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়। মূলত তাদের এই আন্দোলনের কারণেই শাহ সাম্রাজ্যের পতন ঘটেছিল ইরানে। প্রেসিডেন্ট হিসেবে তিনি দায়িত্ব নেন ১৯৮১ সালে। ১৯৮১ থেকে ১৯৮৯ সাল পর্যন্ত তিনি ইরানের প্রেসিডেন্ট ছিলেন। এই সময় তিনি ইরাক ইরান যুদ্ধ, আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যেও দেশ পরিচালনা করেন এবং তিনি সফলভাবে দেশ পরিচালনার জন্য সবার কাছে অত্যন্ত প্রশংসিত হন এবং ইরানের সকল মানুষ তাকে ভালোবাসতে শুরু করে। এরই প্রেক্ষিতে তিনি হয়ে যান ইরানের সর্বোচ্চ নেতা এবং ১৯৮৯ সালে যখন খোমেনির মৃত্যু হয় তখন আলী খামেনেয়ী হন ইরানের সুপ্রিম লিডার। এই পদে তিনি রাষ্ট্রের সামরিক, বিচারিক, ধর্মীয় ও রাজনৈতিক সর্বোচ্চ ক্ষমতা পান। আস্তে আস্তে তিনি শুরু করেন তার প্রভাব প্রতিপত্তি খাটানো এবং ইরানকে নিয়ে যান এক প্রভাবশালী রাষ্ট্র হিসেবে। আন্তর্জাতিক সম্পর্ক ও বর্তমান প্রভাব। তিনি পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকার বিরুদ্ধে কড়া অবস্থানে রয়েছেন। তিনি সর্বদা তার এই কড়া অবস্থান আমেরিকার বিরুদ্ধে এবং পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে বজায় রেখেছেন। ইরানের পারমাণবিক কর্মসূচি, হিজবুল্লাহ ও সিরিয়ার রাজনীতিতে তার স্পষ্ট প্রভাব। তিনি মিডিয়া, সেনাবাহিনী ও ধর্মীয় নেতাদের উপর সরাসরি কর্তৃত্ব স্থাপন করেন।
বিতর্ক ও জনপ্রিয়তা। অনেকে তাকে ইসলামী ঐক্যের প্রতীক বলেন, আবার অনেকে বলেন স্বৈরশাসক। তবে তিনি এখনও ইরানের সর্বোচ্চ ক্ষমতাধর শাসক এবং ইরানের সর্বোচ্চ জনপ্রিয় এবং সবচেয়ে ভালোবাসার এবং সবচেয়ে ভালো লাগার শাসক, যাকে সকলেই ভালোবাসে, সকলেই শ্রদ্ধা করে এবং তার কথা সকলেই মেনে চলে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমাদের Bangladesh Uncovered চ্যানেলে। পরবর্তীতে আপনাদের সামনে আবারও আমরা আসব নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ব্যক্তিত্বের আলোচনা নিয়ে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।